কৈলাশহর আরজিএম হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যু, দায় এড়ানোর খেলায় মত্ত স্বাস্থ্য ব্যবস্থা। ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাশহরের আরজিএম হাসপাতালে এক সদ্যজাত শিশুর মর্মান্তিক মৃত্যু রাজ্যের স্বাস্থ্য পরিষেবার অমানবিক ও ভঙ্গুর চিত্র আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। এগারোই জুলাই ছন্তল গ্রামের গর্ভবতী মহিলা বুলটি দেবনাথ ভর্তি হন আরজিএম হাসপাতালে। চিকিৎসক ডাক্তার চিরঞ্জিত দেব ঔষধ দেন ও রাতে জল ভেঙে প্রসব প্রস্তুতি শুরু হলেও প্রসব ব্যথা না ওঠায় নার্সদের একাধিকবার ডাকাডাকি করা হয়। কিন্তু অভিযোগ, নার্স ফেরদুসি বেগম ও পিঙ্কি সাহা তখন ঘরের দরজা বন্ধ করে ঘুমিয়েছিলেন। পরিস্থিতি বেগতিক দেখে জিডিএ কর্মী কাকুলি মালাকারকে পরিবারের পক্ষ থেকে ডাক দিলে তিনি আসেন এবং নিজ উদ্যোগে প্রসব করান। অতিরিক্ত বল প্রয়োগে সকাল পাঁচটায় শিশুটি জন্ম নিলেও সে ছিল নিথর। তৎসময় একজন কর্তব্যরত ডাক্তার দ্বৈপায়ন পালকে ডাকলে তিনি শিশু ও তার মাকে দেখে শিশুটিকে দ্রুত যে কোনো বেসরকারি হাসপাতালে আইসিইউতে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু কৈলাসহর একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে নিয়ে গেলেও শিশুটির প্রাণ বাঁচানো সম্ভব হয়নি। এই ঘটনার পরেও আরজিএম মহকুমা হাসপাতালের কর্তৃপক্ষ দায় স্বীকার না করে বৈঠক করে বিষয়টি ধামাচাপা দিতে তৎপর হয়। চিকিৎসক বলেন তাকে কেউ ফোন করেনি, নার্স বলেন কিছু জানতেন না। যেন দায়িত্ববোধের মৃত্যুই এখানে চূড়ান্ত বাস্তবতা। শিশুর মা বুলটি দেবনাথ মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন। সূত্রের খবর, ঘটনার পর থেকে গর্ভবতী রোগীদের মহকুমা হাসপাতালে ভর্তি না রেখে জেলা হাসপাতালে পাঠানো হচ্ছে, আর সাধারণ মানুষ শঙ্কিত। এই কি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ? প্রশ্ন একটাই, এই মৃত্যুর দায় নেবে কে?
আমার নাম বুলটি দেবনাথ বিশ্বাস।
আহ, এক- গত কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম যে আপনার স্বামী একটা পোস্ট করেছেন যে আরজিএম হসপিটালে আপনার প্রসব আহ, কালে ডাক্তাররা আহ, দেখেননি, আর যার কারণে আহ, বাচ্চার মৃত্যু হয়েছে। সেই বিষয়ে আপনি কি বলবেন?
সকালবেলা সকাল সাড়ে এগারোটার সময় ভর্তি হয়েছি আরজিএম হসপিটালে গিয়ে। তারপর ওই সাড়ে এগারোটার পর থেকে সাড়ে এগারোটার পরে ভর্তি হয়েছিলাম, অল্প অল্প ব্যথা ছিল। তারপরে স্যার এসেছিল, চিরঞ্জীব, ডক্টর চিরঞ্জীব দেব। তিনি এসে কিছু মেডিসিন দিয়েছিল আমাকে। দেওয়ার পরেও ব্যথা অল্প অল্প ব্যথাই ছিল, বেশি ব্যথা বাড়েনি। তারপরে রাত্রে সাড়ে দশটা নাগাদ চিরঞ্জীব দেব এসেছিলেন রাউন্ডে। রাউন্ডে আসার পরে আমাকে ওই রাউন্ডে আসার পরে আমাকে বলেছে কীরকম তোমার কীরকম অসুবিধার সমস্যা কী। তারপরে আমি বলেছিলাম যে আমার তো অল্প অল্প ব্যথা, বেশি ব্যথা নাই। তারপরে ওনার দুইটা মেডিসিন দিয়েছে, ট্যাবলেট।
হ্যাঁ, দুইটা মেডিসিন দিয়েছে, তারপরে ব্যথা ব্যথার জন্য দিয়েছিল। আর কাঞ্চি দিয়ে একটা কাঞ্চি যন্ত্র একটা ব্যবহার করে পেটের মধ্যে জলটা আমার ভেঙে দিয়ে চলে গেছে, চলে গেছেন চিরঞ্জীব ডক্টর, আর আসেননি। আর তারপরেও ব্যথা ছটফট করতে করতে আমি ওই যে যাওয়ার আগে ডক্টর বলেছে আমাকে বারোটার সময় তোমার ডেলিভারি হয়ে যাবে, চিন্তা করবে না, তোমার কোনো সমস্যা নেই, তোমার বাচ্চাও ভালো আছে, আর তোমার কোনো সমস্যা নেই, আমি দেখেছি। আর জলটা এখন ভেঙে আমি ভেঙে দিয়েছি, এখন তোমার ডেলিভারি তাড়াতাড়ি হয়ে যাবে বলে উনি চলে গেছেন কোয়ার্টারে। আমাকে পেটের ভিতরে জলটা ভেঙে দিয়ে এরপর থেকে আমার অনেক ব্যথা আরম্ভ হয়েছে, ছটফট করতে শুরু করেছি, অল্প অল্প করে ব্যথা বাড়ে কমে বাড়ে কমে। আর আমার এই সাইডে দুইজন আসলো, আরও ডেলিভারি ডেলিভারি হবে ওরকম দুইটা, তাদের ডেলিভারি হয়ে যাচ্ছে, দুই দুইটাই শেষ। আর আমি রয়েছি ছটফট করে করতে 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 আমি আমার আর কিচ্ছু হয় না। আর আমাকে ডাক ডক্টর বলেছে তোমার তো বারোটার সময় হয়ে যাবে, আর আমার হয়নি। আর ছটফট করতে করতে আমার একদম অশান্তিতে আমি মরছিলাম। আর একবারও আমার ডক্টর এসে দেখেও নি, আর না কোনো না নার্স দুইজন আছে কিন্তু আমার কাছে আসেনি তারা।
কোনো নার্স এসেছিল? কারা ছিল?
আর অন্য একজন ওই উনি উনি জানি না নার্স নাই, উনি একজন অন্য একজন আর কি নার্স নাই, উনি ওই
নার্স যারা ছিল তাদের নাম জানে না?
তারা তারা এই দুইজন নার্স ছিল, একজন পিঙ্কি আর একজন ফেরদৌসি, তারা দুইজন ছিল। কিন্তু তারা একবার আমাকে দেখে তোমার কি হয়েছে হয়ে দেখে হাত দিয়ে ডুব হাত দিয়ে ব্যবহার করে আমাকে লাড়িয়ে পেটের ভিতরে সব লাড়াচাড়া করে চলে গেছে। এরপরে তুমি ঘুমিয়ে থাকো, তোমার কিচ্ছু হবে না, তুমি ব্যথা দেও, চটপট করে একটু ব্যথা দেও, জোর দেও, তোমার হবে হয়ে বলে তারা ঘুমিয়ে গেছে এখানে গিয়ে আর একটা রুমের মধ্যে। আর আর একবারও আসেনি। আর ওই আমার কাকিমণি আসলো, তাইনে আসলো আমার সাথে। আর তাইনে পরে ওই অনেকবার গিয়ে বলেছে এই আসো তোমরা একটু দেখে যাও আমার কী কী করেছে পেশেন্ট, পেশেন্টের তো কিছু হয়নি, ব্যথাও আছে, অল্প অল্প বাড়ছে না, ডেলিভারিও হচ্ছে না, কষ্ট পাচ্ছে, তোমরা একটু আসো। তারাও আসেনি। আর ওই অন্য একজন নার্স ছিল, নার্স না অন্য একজন জিডি না কি এই চিনি না, তিনি এসে এসেছিলেন আমার কাছে, এসে আমাকে দেখে চলে যায়। ডাক্তারও আসেনি একবারও। যদি ওই চিরঞ্জীব ডক্টর আমার কাছে আসতেন তাহলে আমার ওই সুন্দর একটা বাচ্চা ছেলে এটা বেঁচে যেত। আর ডেলিভারি ডেলিভারি পর্যন্ত আমার একবারও এসে দেখেনি দেখেননি ডক্টর চিরঞ্জীব।
আমরা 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 জেনেছি যে আরজিএম হসপিটাল থেকে পরবর্তী সময়ে আপনারা একটা প্রাইভেট নার্সিংহোমে গেছিলেন, কয়টার সময় গেলেন?
ও আমার বাচ্চা জন্ম হয়েছিল তিনটা সাড়ে তিনটার দিকে, বাচ্চা চারটার দিকে, তিনটা চুয়ান্ন তিনটা চুয়ান্নর দিকে রাত্রে জন্ম হয়েছিল। আর ডক্টর তো ছিলেন না, ওই নার্সও একজন নার্স আর আরও অন্য দুইজন নার্স না, অন্যরা এসে আমাকে যন্ত্র ব্যবহার করে এখানে মুড়ি মুড়া দিয়ে একদম কেটে উঠে ছিঁড়ে বের করে দিয়েছে। আর বাচ্চা নরম হয়ে একদম জাতীয় একদম মুড়ামুড়ি করে এরকম হয় না ডেলিভারি।
যাতাইয়া জাতিয়া বার
আমার তো আগে একটা বাচ্চা আছে নর্মাল, আমি জানি কীরকম কীরকম সমস্যা, আমার তো কোনো সমস্যা হয়নি আগে আগের সময় তার সময়।
এটা তো
আর এখন একদম মুড়াইয়া ছিঁড়িয়ে আমাকে ডেলিভারি করিয়ে বাচ্চাটা ইয়ে করছে।
কয়টার সময় গেছিলেন আপনারা?
তিনটা চুয়ান্নর দিকে জন্ম হওয়ার পরে এই বাচ্চাটাকে বলেছে ইয়ো আমার হাজব্যান্ডকে বলেছে স্যারকে ডাকো, এই নার্স নার্স বলেছে আর কি তোমার বাচ্চা দুর্বল হয়েছে, এটা পার্টিকে ওই ডাকো।
হুম।
তো বলেছে নার্স বলেছে ওই মিটন দা, এই পার্টি পার্টির নাম তো মিঠুন দা। তো এরপরে মিঠুন দাকে ডেকে এনে, আমার হাজব্যান্ডের নাম আর কি মিঠুন দা, মিঠুন বিশ্বাস। এরপরে ওই তারা মিঠুন দা ডাকিয়ে আনিয়ে এরপরে তা ওকে বলেছে পাঁচ মিনিটের মধ্যে ওকে নিয়ে এই আইসিইউতে নার্সিং কেয়ারে ভর্তি করো, না হলে বাঁচাতে পারবে না, ও একদম দুর্বল হয়ে গেছে। আর ওই তারপরে হাজব্যান্ড আইসিইউতে নিয়ে বাচ্চাকে নিয়ে গেছে। তারপরে মানে কিছু সময় থেকে বাচ্চাটা মারা গেছে। ওই যদি ডক্টর চিরঞ্জীব দেব যদি থাকতেন আমার সাথে বা ডেলিভারির সময়ও যদি থাকতেন, তাহলে হয়তো আমার সুন্দর ছেলেটা বাঁচত। সুন্দর, একদম সুন্দর, কোনো খুঁত নাই, নিখুঁত ছেলে আমার, সুন্দর, কোনো ইয়ে নাই।
সুন্দর স্বাস্থ্য স্বাস্থ্য বড় ছিল আমার ফুলো আর কি।
তারা মুড়াইয়া কাটিয়ে কাঞ্চি দিয়া পেটের মধ্যে এটা মারিয়া এরপরে বার করছে। এরপরে তোমার ফুলা পালা নাই না।
তো পিঠের উপরের দিকে যাতাইয়া বার হচ্ছে উপরে।
আমার এর এর মধ্যে আমার হাজব্যান্ডও ডাক্তার, হাজব্যান্ডও এই চার পাঁচ মাস হয়েছে, ওই মাথার মধ্যে ব্রেন পুরা মাথা খাটা। তার মধ্যে ডক্টর বলেছে হাজব্যান্ডকে যে কোনো প্রেশার পড়তো না, প্রেশার পড়লে হাজব্যান্ডের স্ট্রোক হবে, এরপরে অনেক সমস্যা হবে। এর জন্য হাজব্যান্ডও কিছু বলার আর বলার ছিল না, হাজব্যান্ড এখানে বসেছিল। আর এর এর জন্য যদি কোনো আমার হাজব্যান্ডের কোনো ক্ষতি হয়, এরপরে মাথার প্রেশার পড়ে যদি কোনো ক্ষতি হয়, তো এটা স্বাস্থ্য দপ্তর বা মুখ্যমন্ত্রীর কাছে আমি এটা ক্ষমা আবেদন জানাই আর কি, যদি এটা চিরঞ্জীব দেবের মানে শাস্তি চাই।